আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি Mohammad Sohel Rana, YouTube channel service lab বিডির পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও স্বাগতম। 2000 ওয়াটের জংফা একটি ইনভার্টার, একদম নো পাওয়ার। এই ইনভার্টারটি আজকে আমি রিপেয়ার করে আপনাদের দেখাবো। ইনভার্টারটি মূলত কি প্রবলেম হয়েছে আমি জানিনি। আমি খুলে দেখি যে ফ্যানের তারটি নষ্ট হয়ে গেছে, জোড়া দিয়েছে, সুইচ যেটি ইউএসবি কেবলটি অন্য জায়গায় লাগিয়েছে এবং সুইচটি লাগিয়েছে ইউএসবি কানেক্টরে। আমার মনে হয় এই সুইচ উলট পালট লাগানোর কারণে, সুইচ যেহেতু কন্ট্যাক্ট করে, এটি যখন ইউএসবি প্লাস মাইনাসে দিয়ে সুইচ দিয়েছে তখন মনে হয় এই চিকন তারগুলো নষ্ট হয়ে গিয়েছে। এই যে ইউএসবি লাইনটা কিন্তু মাঝখানে থাকবে, এই ইউএসবির এই কেবলটা কিন্তু মাঝখানের দুটি পিনে থাকবে, কিন্তু ভাই এই সাইডের দুই পিনে লাগিয়েছে। আর এই যে সুইচের কেবলটা ভাই ইউএসবি কেবলে লাগিয়েছে। ভাই অনেক চেষ্টা করেছেন কিন্তু আর ঠিক করতে পারেনি, পরে জোড়াতালি দিয়ে চেষ্টা করেছেন। এটা ভুলবশত হয়ে গেছে, ভাই হয়তো বা টুকটাক কাজ জানে, কিন্তু ভুলবশত এইরকম একটা ক্ষতি হয়েছে। তো আমি এখন চেষ্টা করব যে এটি কিভাবে রিপেয়ার করা যায়। তারগুলো খুলে রাখলাম। এই যে 3D transistor বলেন, হ্যাঁ 3D transistor, SMD resistor, এগুলো সব পুড়ে নষ্ট হয়ে গেছে, মানে বাস্ট হয়ে গেছে। এই সাইডে কোনো প্রকার ভোল্টেজ নেই। চায়না ইনভার্টার আপনারা যদি রিপেয়ার প্রপারলি শিখতে চান তাহলে আমি বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওগুলো স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখলে ইনশাল্লাহ আপনারা কাজ শিখতে পারবেন।
এই কেবল কিন্তু এইভাবে লাগবে, ইউএসবির কেবলটা মাঝখানে লাগবে এবং যেটি সুইচ অন অফ সুইচ, সুইচটা লাগবে এই পাশে। আপনারা যে সকল ভাই নতুন কাজ করবেন তারা অবশ্যই এই কন্ট্যাক্টগুলো খোলার আগে একটা মোবাইল দিয়ে ছবি তুলে রাখবেন, তাহলে ইনশাল্লাহ আর এরকম ভুল হবে না, এইরকম ক্ষতির সম্মুখীন আপনারা হবেন না। এটি একটি সতর্কমূলক বাণী। দেখেন ডিসপ্লেতে কোনো প্রকার আলো নেই, লাইট নেই, সুইচ কিন্তু অন করে দিয়েছি। এখন আমরা দেখব যে কোথায় কি ভোল্টেজের কি প্রবলেম হয়েছে। ইন্ডিকেটর বাল্ব কিন্তু একদম বন্ধ হয়ে গেছে, ইন্ডিকেটর বাল্বে কিন্তু কোনো প্রকার ভোল্টেজ নেই। এই যে কর্নারে একটা মাইক্রোকন্ট্রোলার আইসি দেখছেন, এই আইসি মূলত ডিসপ্লেতে আলো নিয়ে আসে, লেখা পরিদর্শন করে। আর এই মাইক্রোকন্ট্রোলার আইসি কিন্তু এখানে TL494 যে দুটি আইসি রয়েছে, এই আইসিকে নির্দেশ প্রদান করে কখন কি করতে হবে। আমরা এখন ভোল্টেজটা পরিমাপ করে দেখব। সুইচ অন করলে মসফেটের, ডিসি মসফেটের গেট ভোল্টেজ 5 ভোল্ট ঠিক আছে কিনা। এখন তার, হ্যাঁ, ফ্যানের তারটা একটু সরিয়ে রাখি। হ্যাঁ, দেখেন গেট ভোল্টেজ নেই। এই যে মসফেট নিচের দিকে ধরলে ডাইন হাতের পাশে যে পিনটা থাকে এইটাই হচ্ছে গেট ভোল্টেজের পিন। গেট ভোল্টেজে কোনো প্রকার ভোল্টেজ নেই, এই আইসি থেকে কোনো প্রকার ভোল্টেজ আসতেছে না। দেখেন সুইচে কিন্তু ভোল্টেজ রয়েছে, সুইচের দুই পাশেই ভোল্টেজ রয়েছে। অফ করে দেখি, হ্যাঁ সুইচ কিন্তু প্রপারলি কাজ করতেছে, আপনারা ডিসপ্লেতে মিটারের মাধ্যমে দেখতে পাচ্ছেন। এখন এই যে এখানে যে TL494 আইসি রয়েছে, TL494 আইসি 8 নম্বর পিনে এই পাশ থেকে ধরি যদি 1 নম্বর হয়, এই যে এইটা হচ্ছে 8 নম্বর পিন। 8 নম্বর পিনে পজিটিভ 12 ভোল্ট থাকবে। দেখেন পজিটিভ কিন্তু ভোল্টেজটা রয়েছে। এই পিনের এই সাইডে 12 এবং 13 নম্বর পিনে কিন্তু ভোল্টেজ থাকবে শর্ট। দেখেন এখানেও 12 ভোল্ট রয়েছে, কিন্তু গেট ভোল্টেজে কিন্তু কোনো ভোল্টেজে দেখেন কোনো প্রকার ভোল্টেজ নেই।
গেট
অসিলেশন আইসির ভোল্টেজ হচ্ছে 12 ভোল্ট ঠিক আছে, কিন্তু গেট ভোল্টেজে ভোল্টেজ উৎপন্ন হচ্ছে না। অসিলেশন আইসি এখানে যে ট্রানজিস্টরগুলো আছে, ট্রানজিস্টরগুলো অ্যানালগ মিটার দিয়ে পরিমাপ করা হয়েছে, ট্রানজিস্টরগুলো ভালো আছে, তারপরেও ভোল্টেজ কোনো প্রকার ভোল্টেজ হচ্ছে না। কারণ এই যে এখানে দেখতেছেন মাইক্রোকন্ট্রোলার আইসি, এই আইসি থেকে সিগন্যাল যদি TL494 আইসি পায় তখন ঠিক তখনই গেট ভোল্টেজ তৈরি হবে। মূলত এই যে দুইটি আইসি আছে, এই আইসিটি মাইক্রোকন্ট্রোলার আইসি দ্বারা পরিচালিত হয়েছে। যেহেতু আমরা মাইক্রোকন্ট্রোলার আইসির প্রবলেম পেয়েছি এবং মাইক্রোকন্ট্রোলার আইসি যদি আমি পরিবর্তন করে দিই তাহলে কিন্তু আমার কাছে সব টাইম নেই, তাই মাইক্রোকন্ট্রোলার আইসিটি খুলে নিচ্ছি। মাইক্রোকন্ট্রোলার আইসিটি খুলে নেওয়ার আগে এখানে কানেক্টর আছে, এই কানেক্টরটা খুলে নিব, মানে প্লাস্টিক জাতীয় যে পার্টসগুলো সেগুলো খুলে নিব। দেখেন এই যে বার্জার পুড়ে গেছে, বার্জার এবং আশেপাশের ক্যাপাসিটারগুলো যদি একটু কষ্ট করে আপনারা খুলে নেন তাহলে হট এয়ার গান দিয়ে আইসি তোলার সময় সাইটের পার্টসগুলো আর ক্ষতিগ্রস্ত হবে না। এখন হট এয়ার গান দিয়ে আমি এই আইসিটি রিমুভ করে নিব। এই আইসিটি ছাড়াই কিভাবে এই JONFA 2000 ওয়াটের ইনভার্টারগুলো চালানো যায় সেটি আপনাদের আজকে দেখাবো। এই উদ্দেশ্যেই ভিডিওটি তৈরি করতেছি। ইনশাল্লাহ আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিওগুলো ধৈর্য ধরে দেখবেন, অনেক কিছুই ইনশাল্লাহ শিখতে পারবেন। আমি মানুষকে শেখানোর উদ্দেশ্যেই ভিডিওগুলো তৈরি করে থাকি। আইসিটি রিমুভ করা হয়েছে, এইটি মাইক্রোকন্ট্রোলার আইসি। এই আমার সূত্র জানা আছে বিধায় খুব দ্রুত আমি বলতে পারছি। এই দেখেন এখান থেকে 8 8 16 পিন বিশিষ্ট এই মাইক্রোকন্ট্রোলার আইসি এর এই যে 14 নাম্বার পিন আছে, এই যে হ্যাঁ এই দেখেন এটা হলো 14 নাম্বার পিন। এই 14 নাম্বার পিন থেকেই TL494 আইসি সিগন্যাল প্রেরণ করা হয়েছে। যেহেতু মাইক্রোকন্ট্রোলার আইসিটি প্রবলেম, তাই এই 14 নাম্বার পিনটি আমরা গ্রাউন্ড করে দিব। এখানে সরাসরি জাম্পার না করে আমি 1K একটা রেজিস্টার লাগিয়ে জাম্পার করে আপনাদের দেখাবো যে কি অবস্থা হয়। আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন এই 14 নাম্বার পিনে দেখবেন দুইটা ফোঁটা আছে।
মানে এই দুই ফোঁটা দিয়েই ওই পাশ দিয়ে, যেহেতু এটা ডবল লেয়ারের পিসিবি, নিচের প্রান্ত দিয়ে TL494 আইসিতে সংযোগ করা হয়েছে। এখানে আমরা দেখেন যে এলইডি বাতিগুলো কোনোটাই জ্বলতেছে না। এর যে নেগেটিভ প্রান্ত, সারা বোর্ডে কিন্তু নেগেটিভ একটাই হয়, কমন হয়। এই নেগেটিভের যে কোনো প্রান্তে লাগালে হবে। আমি বাল্বের এক প্রান্তে লাগিয়ে দিলাম। এখন আমাদের লাগানো শেষ হয়ে গেছে। এখন ভোল্টেজ দিয়ে পরিমাপ করে দেখব। আমার ব্যাটারি কানেকশনে একটু প্রবলেম হয়েছে, আর এই সকেটটা পুড়ে গিয়েছিল, আপনারা ইতিপূর্বে দেখেছেন সকেটটা একটু প্রবলেম হয়, শর্ট করে দিলে ভালো হয়। তারপরে দেখানোর সুবিধার্থে সুইচ লাগিয়ে রেখেছি। এই দেখেন ভোল্টেজটা গেট ভোল্টেজ উৎপন্ন হয়েছে। ইনশাল্লাহ ইনভার্টারটি কিন্তু চালু হয়ে গিয়েছে এবং ডিসি থেকে যে ডিসি হাই হয় সেই পাশটি চালু হয়েছে। আপনারা তো যারা কাজ করেন জানেন যে এই ইনভার্টারগুলো দুটি প্রান্ত হয়। এই যে ক্যাপাসিটার দেখতেছেন, এই ক্যাপাসিটার পর্যন্তই এই ডিসি সাইডের কাজ। এখান থেকে 12 ভোল্ট থেকে 300 ভোল্টের উপরে 2000 ওয়াটের ইনভার্টারগুলো 300 ভোল্টের উপরে ডিসি উৎপন্ন করে এই ক্যাপাসিটারে স্টোর হয়। এই ক্যাপাসিটার থেকে আবার আরেকটি TL494 আইসি এবং মসফেটের সাহায্যে হার্জ ভোল্টেজ তৈরি করে, যে হার্জ ভোল্টেজ দিয়ে আমরা ফ্যান, টেলিভিশন ইত্যাদি চালিয়ে থাকি। এখন এখানে ডিসি ভোল্টটা পরিমাপ করে আমরা দেখব। দেখেন ইনশাল্লাহ ডিসি ভোল্ট কিন্তু 333 হয়ে গেছে, মানে সার্কিটটা রান হয়েছে। এখন আপনাদের একটি 200 ওয়াটের বাল্ব দিয়ে আমি জ্বালিয়ে দেখাবো যে আসলে ডিসি ভোল্টেজটা উৎপন্ন হয়েছে কিনা। দেখেন একদম পাওয়ারফুলি জ্বলতেছে। আশা করি ভিডিওর এই পার্টটি এখানেই আমি সমাপ্ত করতে চাচ্ছি। আশা রাখি পরবর্তী ভিডিওটি দেখবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।